তোমাদের সংখ্যাগরিষ্ঠতা তোমাদেরকে আনন্দিত করেছিল যে আজকে খুশির শেষ নাই, আজকে হারার কোনো প্রশ্নই উঠে না, আজকে তো জিতবই। খবরদার, এইসব ভাষা কোনো মুসলিম ব্যবহার করে না। সংখ্যাই বেশি, অস্ত্র শস্ত্র বেশি, হ্যাঁ, সামরিক শক্তি বেশি ইত্যাদি, এসবের উপর ভরসা করে না। এসবের প্রয়োজন আছে, মাধ্যম এগুলি ওসিলা, কিন্তু এগুলির উপর নির্ভরশীল হয়ে এগুলির ওপর ভরসা করে বলবো এবার তো হারার কোনো কথাই নাই, আল্লাহ অবশ্যই হারাই দিবেন, কারণ গায়রুল্লাহর উপর ভরসা করে ফেলেছে। এখানে যখন আল্লাহর উপর ভরসার, আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসার কথা আসলো, তখন একটা শিরকি ভাষা বলি বাঙালি মুসলিম সমাজে ছড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে আত্মভরসা। আজকালকার নতুন ভাষায় এটা একটা অলঙ্কার মনে করা হয়েছে, অথচ শিরকি কথা। আমার আত্মভরসা আছে, এটা ভালো কথা না, এটা শিরকি কথা। ব্যবহার করে না, করে না আরবি তো, কারণ যখন নতুনত্ব এসছে প্রত্যেকটা ভাষা ওই ইংলিশ থেকে না হয়েছে, ইংলিশ থেকে আত্মভরসা যেমন এসছে তেমন ইংলিশ ওই থেকে আরবিতে, নতুন আরবিতে এসছে, এটা পুরাতন আরবিতে মুসলিমদের ভাষায় খুঁজে পাবেন। আর সেকাবিন নাফস, আর সেকাতুবিন নাফস, শিরকি কথা এটা। নিজের উপর ভরসা করা, কিসের নিজের উপর ভরসা? আপনার উপর ভরসা মানে আপনি নিজের যে গায়ে বল আছে, অথবা আপনার পয়সাতে বল আছে, অথবা আপনার যেসব বল দুনিয়ার লাগে, এইসবের ভরসা করা না, এটা শিরকি কথা। এটা এইসব কথা অনেকে অচেতন অবস্থায় বলে, কারণ এগুলো ভাষার অলঙ্কার হয়ে গেছে আজকাল। শিরকি কথা ভাষার অলঙ্কার হয়েছে। যেমন শিরকি কথা ভাষার অলঙ্কার যে আমাদের এই বন্যা পরিস্থিতির মোকাবেলা করতে হবে, ঠেকাতে হবে, আল্লাহর মোকাবেলা করবে, শিরকি কথা, কুফরিয়া কথা। কেউ যদি একেবারে মারাত্মক ব্যাধিগ্রস্ত হয়, বিছানায় পড়ে থাকে, সে মরণের সাথে লড়াই করছে, হাফুজবিল্লাহ। এগুলো ভাষা ব্যবহার করছেন না, করছেন না? কোনদিন চিন্তা করেছেন যেগুলো কুফরিয়া কথা, ইসলাম বিরোধী কথা? মরণের সাথে, মরণ যদি আল্লাহ দেন, লড়াই করার ক্ষমতা আছে, তাহলে এই কথা আল্লাহর সাথে লড়াই করে না? মরণের সাথে লড়াই কেমন আল্লাহর সাথে লড়াই করে? আমি মরবো না, আর আল্লাহ মারতে চাইছেন, তাই না? কেমন কথা হইল এটা? ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা? জি, এইরকম যে কত কথা আছে, আপনারা কিছু কালেকশন যদি করে আমাকে দেন তো একটা আলোচনা করা যাবে, কারণ একা তো অত কালেকশন হয় না, কারণ এটা একটা ভাষা। তো যদি কেউ করে দিতে পারে এই কালেকশন গুলো বাংলা থেকে, তো জাযাহুল্লাহ খায়ের। আর আলোচনা কোরআন ও হাদিসের আলোকে এই ভাষাগুলি জায়েজ না জায়েজ নয়। এই ছেলেটি আমার লক্ষ্মী, এর উপরে মেলা পাবেন আপনি। লক্ষ্মী, হিন্দুদের দেবী হচ্ছে এই ছেলেটি আপনার।
কথা বোঝা গেছে? এই মেয়েটি আমার লক্ষ্মী, আর আমার এই বৌমা লক্ষ্মী, যেদিন থেকে আমার ঘরে সেদিন থেকে কোনো অভাব নেই। সব শিরকি কুফরিয়া কথা। অনেকে মনে করে যে এগুলি হচ্ছে মানে কঠোরতা না, কঠোরতা না, হক কথা। কথা বোঝা গেছে? যদি আপনি রোগাক্রান্ত হন, রোগী, আর আপনাকে যদি ওষুধ দেওয়া হয় তো ওষুধ দিতেই থাকে, কিন্তু ওষুধ না খেলে ভালো হবে না আপনি। তো ওষুধ খেতে কষ্ট লাগে, বাচ্চারাকে মুখ ফেড়ে ফেড়ে জবরদস্তি, হ্যাঁ, হাত পা ধরে, মা মুখের দিক ধরে আছে আর বাপ ধরে আছে পায়ের দিক, যাতে আছাড় পাছাড় না করে, খাওয়ান না খাওয়ান না, তো ওই রকম ব্যাপার স্যাপার। যার ফলে আমাদের কথাগুলি অনেক সময় কি লাগে, তিতা লাগে, কারণ রোগাক্রান্ত তো, শিরকের রোগ, বিদাতের রোগ, গুমরাহির রোগ, হিন্দু সভ্যতার রোগ, হ্যাঁ, যার ফলে কথাগুলি একটু কড়া লাগে বা তিতা লাগে। আসলে তিতা নাই, আপনার কল্যাণের জন্য। এদেরকে সংখ্যাধিক্য কি করেছিল? চমৎকৃত করেছিল, যার ফলে আল্লাহ পাক অসন্তুষ্ট হইলেন। সাহাবায়ে কেরামদের অসন্তুষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন, তাদের একটু অহংকারের কারণে যে আজকে হারবো না, তারা কি বলেছিল যে লান নুগলাবা আল ইয়াউমা আন কিল্লাতিন, এই ভাষাটা বলেছে। আজকে সংখ্যার স্বল্পতার কারণে যে হার হয় সেটা হবে না, সংখ্যা কম থাকার কারণে যে হার হয়ে থাকে, হেরে যায় কোন সেনা দল, ওই হারটা আজকে হবে না। কারণ তাদের সংখ্যা কত ছিল জানা আছে? হুনাইনে কত সংখ্যা ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামদের সংখ্যা মুহাজিরিন আনসার 10,000, 10,000। আর মক্কা বিজয় হইল, মক্কা বিজয় হওয়ার পরে নতুন নতুন সব মুসলিম হইল, ওদের যাদেরকে তোলাকা বলা হইতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পানিশমেন্ট না দিয়ে, শাস্তি না দিয়ে সাধারণ ক্ষমার ঘোষণা করেছিলেন। ইযহাবু ফানতুম তোলাকা, যাও। প্রথম জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা বলো তো, একটু চিন্তা করে বলো, যে একটু বিবেক বিবেচনা করে বলো যে আমি তোমাদের সাথে কি আচরণটা করতে পারি আর কি কারণ আচরণটা তোমাদের সাথে করা উচিত। আমাদের সাথে 13 বছর কি করেছো ওইদিকে মক্কায় থাকাকালীন, আর তারপরে এই যে 13 বছর পরে আর 8 বছর হয়ে যাচ্ছে, কি করনি আর কি করেছো একটু চিন্তা করো। আর তোমাদের নিজেদের আচরণের ইতিহাসটা সামনে রেখে তোমরা নিজের বিবেচনা করে বলো যে মা আনা ফাইলুন বিকুম, আমি তোমাদের সাথে কি করতে পারি আজকে, আমি আজকে বিজয়ী। রাসূলুল্লাহ বললেন। তখন তারা বলেছিল যে আপনি সম্মানিত, আর আপনার পূর্বপুরুষ বাপদাদা সবাই সম্মানিত, করিম ইবনে করিম, সুতরাং আপনার কাছে আমরা কল্যাণের আশা ছাড়া অকল্যাণের কোনো আশা করি না। আপনি আমাদেরকে পানিশমেন্ট দেবেন, প্রতিশোধ নেবেন, এইরকম আশা আমরা করি না আপনার কাছে, আপনার কাছে ভালোই আশা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযহাবু ফাআনতুম তুলাকা, যাও তোমাদেরকে ছেড়ে দিলাম।
আলাইকুমুল ইয়াউম, আজকে কোন তিরস্কার পর্যন্ত নেই যে এই করেছো সেই করেছো, এই অন্যায় করেছো এই অন্যায় করেছো, কিচ্ছু বলবো না, যা। ইয়াগফিরুল্লাহ লাকুম, আল্লাহ তোমাদের ক্ষমা করুক। যারা ইসলাম গ্রহণ করবে চলে আসো।